দলের বিচারধারা জানার আর্জি প্রাক্তন মন্ত্রী বিধায়ক ভগবান দাসের। পাবিয়াছড়া মণ্ডলের মাছমারায় বিজেপির কর্মশালা, প্রচুর সংখ্যক বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভারতীয় জনতা পার্টির পাবিয়াছড়া মণ্ডলের অন্তর্গত মাছমারায় আয়োজিত হয় এক দিবস কর্মশালা। টাউন হলে আয়োজিত কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান দাস। বিজেপির এই কর্মশালায় উপস্থিত হয়ে বিধায়ক ভগবান দাস দলের মতাদর্শ ও চিন্তাধারা জেনে দলের জন্য কাজ করার আহ্বান রাখেন।
কুশাভাউ ঠাকরে থেকে শুরু করে যারা বলিদান হয়েছেন বিজেপির জন্য, সেটা আমাকে জানতে হবে। পঞ্চনিষ্ঠা আমাকে জানতে হবে, একাত্ম মানববাদ আমাকে জানতে হবে, স্টাডি করতে হবে, দলের গঠনতন্ত্র আমাকে জানতে হবে, দলের বিচারধারা আমাকে জানতে হবে। চেষ্টা করলেই হবে। তো আমাকে প্রশিক্ষিত কার্যকর্তা হতে হবে। আর যদি আমি প্রশিক্ষিত কার্যকর্তা হই, একজন যোগ্য লিডার হওয়া আমার পক্ষে সম্ভব হবে। মঞ্চে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা তথ্য সহকারে ভাষণ রাখা সম্ভব হবে, বক্তব্য রাখা সম্ভব হবে। যদি আমি নাই জানলাম, কথা বলা আমার পক্ষে সম্ভব হবে না। পাশের দোকানে বসে বিরোধীরা বা অন্যরা বিজেপি সম্পর্কে সমালোচনা করবে, কিন্তু আমার পক্ষে তার জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না, আমার কাছে কোনো বিষয় থাকবে না। আর যদি আমি জানি, তাহলে যে কোনো বিষয়ে যে কোনো সমালোচনা সেখানে হবে, তার যোগ্য জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব হবে। তখন আমি সেই জগতে সাকসেস, আমার সফলতা আসবে, দলের সফলতা আসবে। সুতরাং আমাকে প্রশিক্ষিত কার্যকর্তা হতে হবে। আমরা আজকে থেকে জানার চেষ্টা করব। আজকে থেকে আমরা সেইভাবে বিজেপি সম্পর্কে জানার অভ্যাস, চেষ্টা আমরা সবাই এত সুধা নয় যে বিজেপি সরকার চলছে, আমরা বিজেপি।
এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সন্তোষ ধর এবং কার্তিক দাস সহ বিজেপি নেতৃত্ব। বিজেপির এই কর্মশালায় বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F T এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three. আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.